কেউ জাল মেরামতে ব্যস্ত, কেউ ব্যস্ত ট্রলারে মাছ ধরার সরঞ্জাম গোছাতে। শেষ মুহূর্তে জেলেদের এমন কর্মব্যস্ততা বলে দিচ্ছে সাগরে ফিরতে হবে। বাইশ দিনের মাছ ধরার নিষেধাজ্ঞা শেষে মৌসুমের সেরা সময়ের অপেক্ষায় জেলেরা বলছেন, চলতি বছরে পর্যাপ্ত ইলিশ মাছ পাননি তারা। ফলে নিষেধাজ্ঞা শেষে সাগরের নোনা জলে লইট্টা, ছুরি, রূপচাঁদা, মোচন, মেদ, ভোল, লাখা, তেলাপার্শে, মধুপার্শে, চাকা, চালি, টাইগার চিংড়ি সহ প্রায় শত প্রজাতির মাছ পাওয়ার আশা বুনছেন। তাই ধারকর্জ, ঝড় জলোচ্ছ্বাস ও দস্যুতার শঙ্কা মাথায় নিয়েই সাগরে যেতে প্রস্তুতি নিচ্ছেন।
যত ঘর বাঁধা যত সরঞ্জাম লাগবে সব আমরা নিয়ে যাচ্ছি।
এবছর তো আশা করি যাচ্ছে উপর আল্লাহ ভালো ইনকাম দেবে।
এবারে শুটকি মৌসুম ছাব্বিশ অক্টোবর থেকে শুরু হয়ে আগামী বছরের আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। এ সময় জেলেরা বঙ্গোপসাগরের আলোরকোর, শ্যালোরচর, নারিকেলবাড়িয়া, অফিসকেল্লা, মেহেরালির চর ও দুবলার চরে অস্থায়ী ঘর নির্মাণ করবেন। থাকবে মাছ শুকানোর চাতাল ও ট্রলার থেকে মাছ ওঠানামানোর জন্য জেটি।
লটকি মাছ, চিংড়ি মাছ, তুলো ফিসা এগুলো শুকাইয়া আমরা বিছানা করি।
পাঁচ মাস থাকবো, মাছ শুকাবো, মাছ শুকাই ওখান থেকে বেচা কেনা করে আবার আমরা দেশে বাড়ি ফিরে আসবো।
জেলেদের নিরাপত্তার কথা বিবেচনা করে স্মার্ট পোলিং জোরদার করা ও বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতা চাওয়া হয়েছে বলে জানান এই কর্মকর্তা।
আমরা কিছু ডাকাতের আনাগোনা টের পাচ্ছি, কিছু জেলেকে অপহরণ করার কিছু সংবাদও আমাদের কাছে আসছে।